B two Spirit Bomber পৃথিবীর এমন এক যুদ্ধ জাহাজ যাকে যে কোনো মিসাইল হাজারবার চেষ্টা করলেও টাচ করতে পারবে না। এই জাহাজটার সাইজ একটা ফুটবল মাঠের সমান বিশাল, কিন্তু রাডারে একে কেবলমাত্র একটা মাছির সাইজের মতো দেখায়। দুই বিলিয়ন ডলার খরচা করে তৈরি করা এই জাহাজটা আজ পর্যন্ত পৃথিবীর সবথেকে ব্যয়বহুল জাহাজ। যখন এই জাহাজটা অ্যাকশন মোডে থাকে, ঠিক এভাবে কয়েকশো বোমের কার্পেটকে বেচাতে থাকে আর নিমিষেই শত্রুদের ঘাঁটিকে ধুলোয় মিশিয়ে দেয়। এমন এক যুদ্ধ জাহাজ যা পৃথিবীর মানচিত্রকেই বদলে দিতে পারবে। কিন্তু সবথেকে চিন্তার বিষয় হলো, বাহান্ন মিটার চওড়া হওয়ার পরেও কেন কমপ্লেক্স রাডারে এটা ধরা পড়ে না? এর মধ্যে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা এমনকি রাশিয়া, চায়নার মতো শক্তিশালী দেশও একে ভয় পায়? বি টু বোম্বারকে তৈরি করার পেছনে এমন এক ঐতিহাসিক ঘটনা রয়েছে যা গোটা বিশ্বের সামনে আমেরিকাকে মাথা হেঁট করতে হয়েছিল। একই মে উনিশশো ষাট সালে রাশিয়ার উপর গোপনে নজরদারি করার জন্য সিআইএ একটি you two spy প্লেনকে লঞ্চ করে। এই সময়টা ছিল ঠান্ডা লড়াইয়ের, আর এই সময়ে আমেরিকা আর রাশিয়া দুই পাওয়ারফুল দেশ তাদের টেকনোলজির সাহায্যে একে অপরকে তাচ্ছিল্য করার চেষ্টা করত। আমেরিকা গর্ব করত যে তাদের you two spy plane আশি হাজার ফিট উচ্চতায় উঠতে পারবে, আর এতটা উচ্চতায় তাদের এই প্লেনটাকে কেউ শুট ডাউন করতে পারবে না। তারা ভাবত যে রাশিয়ার কোনো মিসাইল এতটা উচ্চতায় কোনোভাবেই পৌঁছাতে পারবে না। কিন্তু যখন এই জাহাজটা রাশিয়ার টেরিটরিতে প্রবেশ করে, রাডার সঙ্গে সঙ্গে একে ডিটেক্ট করে নেয়। প্রথমের দিকে তারা গ্রাউন্ড থেকে অসংখ্য মিসাইল লঞ্চ করে, কিন্তু বাস্তবেই এতটা উচ্চতায় তাদের মিসাইলগুলো পৌঁছাতে পারছিল না। কিন্তু তারপরে সোভিয়েত ইউনিয়নের military রা তাদের ডিভিনা মিসাইলকে প্লেনে লক করে ফায়ার করে দেয়। কিন্তু এরপর যা ঘটে তা আমেরিকা স্বপ্নেও ভাবতে পারেনি। এ সেভেন্টি ফাইভ আশি হাজার ফিট উচ্চতায় উড়ে গিয়ে ইউটুকে নিখুঁতভাবে হিট করে দেয়, আর জাহাজের টুকরোগুলো ইয়াকাটেরিনবার্গ শহরের উপর গিয়ে পড়ে, আর পাইলটকে তারা গ্রেপ্তারও করে নেয়। এই ঘটনার পর গোটা বিশ্বে আমেরিকার খুব বাজে প্রভাব পড়ে, আর এখান থেকে শিক্ষা পেয়ে দুই দেশ নিজ নিজ টেকনোলজিকে ইমপ্রুভ করার কাজে লেগে পড়ে। রাশিয়া তাদের এয়ার ডিফেন্সকে আরও উন্নত আর মজবুত করার উপর কাজ শুরু করে দেয়, আর আমেরিকা এমন এক টেকনোলজিকে ডেভেলপ করা শুরু করে দেয় যা এমনকি রাডারের সামনে গায়েব হয়ে যাবে। উনিশশো ষাট সালের দুর্ঘটনার পর থেকে আমেরিকা অনুমান করতে পারে যে রাশিয়ার টেরিটরির মধ্যে প্রবেশ করার পূর্বেই তাদের বোম্বার প্লেনকে নষ্ট করে দিবার ক্ষমতা রয়েছে রাশিয়ার। মানে আমেরিকা চেষ্টা করলেও রাশিয়ার উপর তাদের পরমাণু বোমা ফেলতে পারবে না। উনিশশো ছিয়াত্তর সালের মধ্যে রাশিয়া এমন সব মিসাইল ডেভেলপ করে ফেলে যা প্রায় একশো কিলোমিটার দূরত্বে থাকা এয়ারক্রাফটকে হিট করে দিতে পারত। এই সময় রাশিয়ার এয়ার ডিফেন্স এতটাই মজবুত হয়ে যায় যে একজন আমেরিকান এয়ারফোর্স জেনারেল জানায়, রাশিয়ার ভিতর তাদের বোম্বার প্লেনকে পাঠানোর অর্থ ঠিক অনেকটা ভীমরুলদের বাসায় ঢিল ছোড়া। আর এই কারণেই উনিশশো আটাত্তর সালে আমেরিকা অ্যাডভান্স টেকনোলজি বোম্বার বা এটিবি প্রোগ্রামের উপর কাজ শুরু করে দেয়। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল এমন এক বোম্বার প্লেন তৈরি করা যা রাশিয়ার ভূখণ্ডের ভেতর প্রবেশ করে বোম ফেলে দিয়ে পালিয়ে আসবে, অথচ তাদের রাডার ডিটেক্টই করতে পারবে না। আর আমেরিকার এইসব চাহিদাকে পূরণ করে B2 Bomber. এর প্রথম ফ্লাইট হয় উনিশশো উননব্বই সালে, কিন্তু গোটা বিশ্বকে উনিশশো সাতানব্বই সালে দেখানো হয়। বি টু বোম্বারের সবথেকে বিশেষ বৈশিষ্ট্য হলো এটা রাডারের সামনে নিজেকে গোপন রেখে উঠতে পারে। এই এয়ারক্রাফটের প্রত্যেকটা পার্টকে এমনভাবে ডিজাইন করা হয় যখন রাডারের সিগন্যাল এর উপর পড়ে এটা রিফ্লেক্ট হয়ে রাডারের অ্যান্টেনায় ফিরে আসে না। আর এই কারণেই এর ডিজাইনে কেবল উইং রয়েছে, এর মধ্যে কোনো কাঠামোও নেই আর কোনো টেলও নেই। সাধারণত এয়ারক্রাফটে লাগানো এই ভার্টিক্যাল টেল ফিনটির কারণেই খুব সহজেই জাহাজ রাডারে ডিটেক্ট হয়ে যায়। এয়ার ডিফেন্স সিস্টেমে ইনস্টল করা রাডারের অনেক বড় নেটওয়ার্ক নিজেদের মধ্যে কানেক্টেড রয়েছে, আর এই রাডারগুলো আকাশের প্রত্যেকটা কোণে সিগন্যাল পাঠাতে থাকে। এই সিগন্যালগুলো লাইটের গতিতে ট্রাভেল করতে থাকে। যদি কোনো অবজেক্টে হিট করে, যেমন এয়ারপ্লেন, তাহলে এই সিগন্যাল ওয়েভটা রিফ্লেক্ট হয়ে রাডার অ্যান্টেনায় ফিরে আসে আর ওই প্লেনের সাইজটা কম্পিউটারে ডিসপ্লে হয়ে যায়। বিশেষ করে টেল ফিনকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে, কারণ এটা সাইডে থাকার কারণে রাডার সিগন্যালের কাছে আয়নার মতো কাজ করে। কিন্তু বি টু বোম্বারের বডিকে এমনভাবে ডিজাইন করা হয় যে যদি কোনোভাবে সিগন্যাল রাডার থেকে আসে তাহলে হিট করার পর সেম ডাইরেকশনে রিফ্লেক্ট না হয়ে ডাইরেকশন চেঞ্জ করে দেয়, আর এই কারণেই এর মধ্যে কোনো টেল নেই। বি টু বোম্বারের সফলতার পেছনে কেবল এর ডিজাইনই একমাত্র অবদান নয়, বরং এর মধ্যে এমন এক কোটিং রয়েছে যা রাডারের সিগন্যালকে একশো পার্সেন্ট শোষণ করে নেয়। আমেরিকা এমন এক গোপন কোটিং তৈরি করে যা গোটা বিশ্বের কাছে এর ডিটেল আজও অজানা, আর এই বিশেষ কোটিংটির কারণেই বি টু বোম্বার রাডারে একশো পার্সেন্ট সফলভাবে গায়েব হয়ে যায়। বি ফিফটি টু বোম্বারকে রাডারে দুটো বেডরুম ফ্ল্যাটের সাইজের সমান দেখা যায়। এফ ফিফটিনকে একটি ছোট্ট বেডরুমের মতো, যে এফ সেভেন্টিনকে একটি সিঙ্গেল বেডের মতো দেখা যায়। কিন্তু বি টু বোম্বার এইসব এয়ারক্রাফটের থেকেও দশ গুণ বড় সাইজের, অথচ রাডারে একে কেবল একটা মাছির সাইজের মতো দেখা যায়। এভিয়েশন সিকিউরিটির দুনিয়ায় এই টেকনোলজিকে স্টিলথ বলা হয়ে থাকে। বি টু বোম্বার শত্রুদের রাডার থেকে বাঁচার ক্যাপাবিলিটি ছাড়াও এর low heat signature infrared missile আর হিট সিকিং মিসাইলকেও বোকা বানাতে পারে। এয়ার ডিফেন্স সিস্টেমে ইনফ্রারেড সার্ভেলেন্স সিস্টেম থাকে। এই সিস্টেম এয়ারক্রাফটের পেছন থেকে নির্গত তাপকে ডিটেক্ট করে কনফার্ম করে, আর এরপর মিসাইলকে ওই হিট সিগনেচারের অভিমুখে লক করা হয়, আর এভাবে মিসাইল টার্গেটকে ধ্বংস করার জন্য তার দিকে ছুটতে থাকে। কিন্তু বি টু বোম্বারের ইঞ্জিন এর বডির ভিতর হাইড করা রয়েছে। জেট ইঞ্জিনে জ্বলন হওয়ার পর তাপ সরাসরি বাইরে বেরিয়ে আসে না, বরং বাইরের ঠান্ডা হাওয়ার সাথে মিক্স করা হয়, আর এই কারণেই বি টু বোম্বার তার পেছনে হিট সিগনেচার ছাড়ে না, আর তাই বি টু বোম্বারকে হিট সিকিং মিসাইল টার্গেট করতে পারে না। এটা ঠিক অনেকটা একটা F sixteen jet infrared surveillance সিস্টেমে একশো কিলোমিটার দূরে ডিটেক্ট হয়, কিন্তু বি টু বোম্বার যতক্ষণ না দশ কিলোমিটার রেঞ্জের মধ্যে আসছে ততক্ষণ ডিটেক্ট হয় না। কিন্তু এই দানবটা অতটা নিচে কখনোই ওড়ে না। যদি আপনি ভাবেন এই বৈশিষ্ট্যটির কারণে বি টু বোম্বার সবার সেরা, তাহলে আপনার ধারণা ভুল।
B two বোম্বারকে সবথেকে ভয়ঙ্কর যুদ্ধ জাহাজ বানায় এর ইসিএম বা ইলেকট্রনিক কাউন্টার মেজার টেকনোলজি। এটা এমন একটা টেকনোলজি যার সাহায্যে শত্রুদের রাডারকে ব্লক করে দেওয়া হয় অথবা অসংখ্য ফেক সিগন্যাল ছুড়ে রাডারকে কনফিউজ করে দেওয়া হয়। বি টু বোম্বারের মধ্যে সবথেকে হাইটেক ইসিএম সিস্টেম লাগানো রয়েছে, যার সাহায্যে প্রথমে দেখা হয় শত্রুদের রাডারের ফ্রিকোয়েন্সি কী রয়েছে, এরপর ওই ফ্রিকোয়েন্সির দিকে ফলস সিগন্যাল পাঠানো হয় যাতে বি টুর অসংখ্য পৃথক লোকেশন শো হয়, কিন্তু বাস্তবে সে একই জায়গায় থাকে। কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো এই ইসিএম তাকে মিথ্যা সিগন্যাল সেন্ড করে যে তাকে ডিটেক্ট করে, যাতে রাডার অপারেটর মনে করে রাডারে কোনো সমস্যা দেখা দিয়েছে। এবারে আসা যাক এর পেলোডে। বি টু বোম্বার আশ্চর্যজনকভাবে আঠেরো হাজার কেজির উপর অস্ত্র ক্যারি করতে পারে, মানে প্রায় পনেরোটা গাড়ির সমান লোড। এটা তার পেটের মধ্যে আশিটা জেডএসকে রাখতে পারে। এই বোমগুলো জিপিএস গাইডেড বোম, আশিটা পাঁচশো পাউন্ডের বোম আর আশিটা দু হাজার পাউন্ডের ফ্রি ফল বোম ক্যারি করতে পারে। এই কারণে যখন এই বোম্বার অ্যাকশন মোডে থাকে অনেকটা এমন ভয়ঙ্কর দৃশ্যের মতো দেখতে লাগে। এমনকি তেরো হাজার KG G B U fifty seven MOAB, যা বাংকার বাস্টার অস্ত্র, ক্যারি করার ক্ষমতা রাখে। এটা এতটাই পাওয়ারফুল অস্ত্র যে এমনকি যদি দু হাজার ফিট মাটির গভীরে কেউ বাংকার বানিয়ে লুকিয়ে বসে থাকে তাহলেও তা ধ্বংস করে দিতে পারবে। এর থেকেও আশ্চর্যের বিষয় হলো এই জাহাজটা ষোলোটা পরমাণু বোমা নিজের মধ্যে লুকিয়ে রাখতে পারবে। প্রয়োজন পড়লে সেই দেশকে একটা মিশনেই মাটির সাথে মিশিয়ে দিতে পারবে। যদি রেঞ্জের কথা বলা হয় তাহলে এই জাহাজটা আমেরিকা থেকে রাশিয়া গিয়ে আবারও ফিরে আসতে পারবে। আর যদি হাওয়াতে রিফিলিং করা হয় তাহলে বি টু বোম্বার পৃথিবীর যে কোনো কর্নারে ফ্লাই করতে পারবে। আফগানিস্তান যুদ্ধের সময় বি টু বোম্বার আমেরিকার মিজৌরি এয়ারবেস থেকে টেক অফ করে আর নয় হাজার পাঁচশো কিলোমিটার পথ ট্রাভেল করে আফগানিস্তানে বোম্বিং করে আর কোনো ল্যান্ডিং ছাড়াই আবারও আমেরিকায় ফিরে আসে। আর এই মিশনে কেবল একবারই মিড এয়ার রিফিলিংয়ের প্রয়োজন পড়েছিল। এই সম্পূর্ণ মিশনে বি টু বোম্বার কন্টিনিউ পঁয়তাল্লিশ ঘন্টা আকাশে ফ্লাই করেছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো একটা রাডারেও এটা ডিটেক্ট হয়নি। এছাড়াও দু হাজার তিন সালে ইরাকে বোম্বিংয়ের জন্য একে ব্যবহার করা হয়। তবে এত অ্যাডভান্স আর পৃথিবীর সবথেকে সুরক্ষিত এই জাহাজটির মূল্য আকাশ ছোঁয়া। কেবল একটা জাহাজকে দুই বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা হয়, মানে অনেক দেশের জিডিপি বি টু বোম্বারের থেকেও কম। আজ পর্যন্ত আমেরিকা কেবল একুশটাই বি টু বোম্বার তৈরি করে, আর এই সব কটা জাহাজ একমাত্র আমেরিকার কাছেই রয়েছে। আর এই টেকনোলজিকে তারা এখনো পর্যন্ত কোনো দেশকে সেলও করেনি।